Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায়। তো ঘুম থেকে ওঠার পর বাড়ির সমস্ত কাজকর্ম করলাম, আর বিছানাটা দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখনও হচ্ছে এখন সাড়ে সাতটা বাজে, তো বাপিমা এখনও কেউ ওঠেনি দুজনের। তো চলো এবার রান্নাঘরে যাই, গিয়ে চাটা আগে বানিয়ে নিই, তারপর বাপিমা কখন ওঠে দেখবো। চলো রান্নাঘরে যাই, চাদরটা গায়ে দিয়ে নিই।
তো এখানে দেখো অনেকগুলো বাসন পড়েছিল আর কি গতকাল রাত্রে, তো ওগুলো মেজে রাখবো। আর এইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা হতে হতে মানে চাটা ফুটতে ফুটতে এইদিকের বাসনগুলো আমার মাজা হয়ে যাবে, তো এটা মেজে রাখি। আর চাটা হয়ে গেলে বাপিমাকে ডাকবো আর চা দেবো। আর তারপরে দেখো বাপিমাকে চা দেওয়া হয়ে গেছে, আর এখন আমি চা নিয়ে বসে গেছি। তো ছোটো কাপের চা নিয়েছি আর কি আজকে, আর দুটো বিস্কুট নিয়েছি। তো এটা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্না বান্না করবো। আর আজকে সেই রকম কোনো তাড়া নেই, যেহেতু আজকে বুধবার আর কি, তো আমার কলেজ ছুটি, আর তাড়া নেই। আর এখানে দেখো কারেন্টটাও চলে গেছে, আর তাই জন্য জানালাটা খুলে দিতে হয়েছে আর কি, তা না হলে রুমটা পুরো অন্ধকার হয়েছিল, তাই জানালাটা খুলে রাখলাম। আর তারপরে দেখো চলে এসেছি ছাদে, বেশ কিছু জামা কাপড় কি ধুয়েছিলাম আর কি, মানে বর কাজে গেছে মঙ্গলবারে, তো কালকে না আর কাচা টাচার সময় হয়নি, বা তাই ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো পরেই থাক, তো বুধবার যেহেতু আমার ছুটি আছে, কলেজ যাওয়া নেই, তো তাহলে আজকে আমি কেচে মিলে দেবো। তো তাই জন্য দেখো সকালবেলা গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন জামা প্যান্টগুলো তার কেচে মিলে দিচ্ছি। তো এরপরে নিচে যাব, গিয়ে হচ্ছে রান্না বসাবো। আর আজকে একবেলার মতো রান্না করব, কারণ কি সন্ধ্যাবেলা না মেজ তাদের বাড়িতে আবার নেমন্তন্ন আছে আর কি। আজকে ছিল মেজদাদের বাড়িতে কার্তিক মাসে তো সারা মাস নামের দল গান করে আর কি, তো তাদেরকে খাওয়ানোর ছিল, সাথে ছিল মেজদার জন্মদিন, তো দুটো খাওয়া দাওয়া একসঙ্গে হবে, নেমন্তন্ন যেহেতু আছে, এবেলার মতোই রান্না করব। তো চলো জামা কাপড়টা আগে মেলে দিই, দিয়ে তারপরে নিচে যাই গিয়ে। আর আমি হচ্ছে এতটা ডিস্টেন্স রেখে মিলছি মানে জামা কাপড়গুলো, কারণ কি না মা হচ্ছে ধান মিলেছে, তো ধানগুলো শুকনোতে শুকোতে দেওয়া হয়েছে, আর এখানে যদি জল পড়ে যায় তাহলে ধানগুলো ভিজে যাবে আবারও, তো তার জন্য আমি দড়িটা কিছুটা ফাঁকা রেখে তারপরে মিললাম আর কি।
তারপর দেখো আমি এখানে সবজি কেটে নিয়েছি, ফুলকপি কেটেছি, আলু, বিট, ওলকপি, বিনস আর কড়াইশুঁটি দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা সবজি বানাবো আর কি, পাঁচ মেশালি সবজি মতো। তাও টমেটো আর পেঁয়াজ দিয়েই বানাবো। আর এখানে বেগুনটা ভাজা করব আর মূলোটা ভাজা করব, আর হবে ডিমের ঝাল। তো ডিমের ঝালের জন্য ওখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর আদা রসুনও বেটে নিয়েছি আর কি। আর এখানে আমার ভাতটা হয়েও গেছে, বানানো হয়ে গেছে আর কি। আর এখানে দেখো একটা বড় হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু গরম জলে স্নান করি আমি আর বাপি, সেই জন্য। আর এই যে দেখো আমার রান্নাটা হয়েও গেছে, যে ডিমের ঝাল করে নিয়েছি, হালকা একটু ঝোল মতো রেখেছি যাতে মাখিয়ে খাওয়া যায়। আর মানে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করে নিয়েছি। এরকম সবজি দিয়ে তরকারি না আমার শাশুড়ি মা খেতে আবার বেশিই ভালোবাসে। আর এখানে বেগুন ভাজা আর মূলোটা ভাজা করে নিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা দেখো, তারপরে দুপুরেতে ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলা উঠে আগে সন্ধ্যাটাতে দিয়ে দিলাম, আর তারপরে চা নিয়ে বসে গেছি। সকাল সন্ধ্যে দুবেলাই চাটা খেয়ে নিচ্ছে, যেহেতু শীতকাল পড়েছে সেই জন্য আর কি চায়ের নেশা চলে এসেছে। আর এই যে আমাদের ঘরের বাচ্চাগুলো, তিনটে বাচ্চা, ওরা হচ্ছে এখানে খেলা করছে। তো এখানে মানে যেহেতু মেজদিদের বাড়িতে আজকে রান্না হচ্ছে, তো বড়দি মেজদি সব রান্না টান্না করছে, ব্যস্ত আছে কাজে। আর ওরাও আজকে পড়ে টড়ে চলে এসেছে, তাই সন্ধ্যাবেলা আর পড়তে বসার কোনো চাপ নেই, তো তাই এখানে একটু বসেছিল আর কি। আর আমার না আজকে একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো আগের দিনও খেয়েছিলাম দু একদিন আগে, সস মাখিয়ে শুধু খেয়েছিলাম আর কি, কিন্তু হচ্ছে টক জল করে খাওয়া হয়নি। আজকে ভাবলাম যে ঠিক আছে, সন্ধ্যাবেলা যখন সেরকম কোনো কাজ নেই আর মুড়ি টুড়ি খাইনি, পেট ভারও নেই, তো তাহলে আমি একটু টক জল করে ফুচকাটা করি। তো তার জন্য দেখো ফুচকাগুলোকে সাজিয়ে নিয়েছি। তো বাপিকে শুকনো ফুচকা দিয়েছি, যেহেতু বাপি আলু খায় না সেই জন্য। আর মাকেও দিয়েছি, মা চার পাঁচ পিস খেয়েছে আর বাকিটা সব আমি খেয়েছি। আর তারপরে দেখো ওর জামাটা যেটা সকালবেলা মিলে দিয়েছিলাম আর কি, শুকনো করতে দিয়েছিলাম, তো শুকনো হয়ে যেতে ভাবলাম একেবারে আয়রনটা করেই রাখি, কারণ কি ভুলে যাই, সেই আবার সপ্তাহ ঘুরে ফিরে চলে আসে, তারপরে আয়রন করি আর কি। তো যেহেতু একটাই জামা আর আজকে সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম যে আয়রনটা করে রাখি। তো এই আয়রনটা করা হয়ে গেলে না মেজদিদের বাড়ি যাবো, যেহেতু একটু ঠান্ডা পড়েছে না আজকে, না বাড়ি থেকে বেরো বাড়ির বাইরে বেরোনোই হয়নি আর কি। আর হরিনামের দল এসেছে, তো গান টান হচ্ছিলো, তারপরে হরিণ টুট হয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। তো মোটামুটি এখন দশটা মতো বেজেই গেছে। তো এবার আমরা যাব, গিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো হরিনামের দল খাওয়া দাওয়া করে চলেও গেছে, আর হচ্ছে বাচ্চারাও, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা সবাই বড়রা খেতে বসেছি। তো বড়দি, আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই, পিসি, তারপরে জেঠিমা, আরও পাড়ার দু একজন ছিল। আর এখানে দেখো আমাদের ছোটনবাবু খাবার পরিবেশন করছে। আর ও না মানে যেহেতু বড়দিদের বাড়িতে কিছুদিন ছাড়া ছাড়া এক একটা ওকেশন লেগেই থাকে, তো বাচ্চাগুলো দেখে দেখে না ওরা সুন্দরভাবে বড়দের মতো করে না পরিবেশন করতে শিখে গেছে। তো ওরাই পরিবেশন করে। যেহেতু যখন আমরা ফ্যামিলির লোক খাই তো ওদেরকে দিয়ে পরিবেশন করানো হয়, আর ওরা বেশ ভালো দিতেও পারে। তো প্রথমে দিয়ে দিয়েছিল নুন আর লেবু, তারপরে বেগুনি, তারপরে দিয়ে দিয়েছে ভাত, মুগের ডাল, তারপরে দিয়েছিল ফুলকপির তরকারি যেটা চিংড়ি মাছ দেওয়া ছিল প্রচুর পরিমাণে, আর তারপরে পড়ে গেছিলো মাছ, তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। তো আর শেষে ছিল জোয়ান। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট।